বৌদিকে কুপিয়ে খুন করল দেওর, এমন অভিযোগ দুর্গাপুর কালীগঞ্জ এলাকায়। শনিবার সকাল 6টা নাগাদ ঘটনাটি ঘটেছে বলেই জানা গিয়েছে। ঘটনাস্থলে গিয়ে তদন্ত শুরু করেছে নিউ টাউনশিপ থানার পুলিশ। মৃতা গৃহবধূর নাম বিন্দু রুইদাস, বয়স 32। মেয়েকে বাঁচাতে গিয়ে জখম হয়েছেন তার মা। স্থানীয়রা জানান, বিষ্ণু কোনো কাজকর্ম করত না। এদিন সকালে বিষ্ণু ধারালো বটি দিয়ে বৌদির গলায় এবং শরীরের একাধিক জায়গায় কোপ বসায়। চিৎকার শুনে পাড়ার লোক ছুটে আসে। ততক্ষণে পালিয়ে যায় বিষ্ণু। খবর দেওয়া হয় নিউ টাউনশিপ থানায়। পুলিশ এসে তদন্ত শুরু করে। কিছুক্ষণের মধ্যেই অভিযুক্ত বিষ্ণু রুইদাসকে গ্রেফতার করে পুলিশ। ঘটনাস্থলে আসে নিউ টাউনশিপ থানার বিশাল পুলিশ বাহিনী। আসেন এসপি দুর্গাপুর সুবীর রায়। তিনি বলেন, পারিবারিক অশান্তির জেরে এই খুন বলে আমাদের প্রাথমিক অনুমান। তবে মৃত্যুর পেছনে অন্য কোনো কারণ রয়েছে কিনা সে নিয়েও তদন্ত করা হচ্ছে।
করেছিলাম না গো, আমি তোমার কাছে পারছিলাম গো। আমি কিছু জানি না জামানার মধ্যে, আমি কিছু করি না, কিছু জানিও না। কি না জামানা তাও যায় না। আমি ভুল সারা বাচ্চা বেরিয়ে গেছি কাজে। আমার ভাই মেরেছে হতে পারে, ভাই, আমার ভাই মেরেছে গো। আমার ভাইকে আমাকে শাস্তি দিতে হবে গো, ওকে মেরে দিতে হবে, ওকে মেরে দিতে হবে, শাস্তি ওকে মারতে হবে, ওকে মেরে দিতে হবে। এবার আমার বউকে যখন মেরেছিল, আমি তো দেখি, চোখে দেখতে পাই। বাবা গো, বাবা, চলে গো। আমি দাদাদিকে কি বলবো গো? আমি দাদাদিকে কি বলবো গো?
আমি যখন এলাম তখন দেখছি বটিংকে তখন চুটাচ্ছে।
হ্যাঁ।
আমি বললাম, বলি, বিষ্ণু, তুমি এটা কি করছো? তখন আমি যখন বলতাম তখন আমাকেও চুটাতে আসছে।
হ্যাঁ। কি দিয়ে চটাচ্ছিল?
তখন আমি ভয়ে মেরে দিয়েছি। হ্যাঁ, বোটিং দিয়ে।
আচ্ছা।
হ্যাঁ, আর বোটিংটা কিন্তু ডাঁট টাট কিছু না, ডাঁটটা কিন্তু খোলা।
আচ্ছা।
বোটিংটা।
হ্যাঁ।
হ্যাঁ, আর একদম সে যেমন মাছ কাটে ওরকম করে খপ খপ করে একদম চুটাচ্ছে। হ্যাঁ, আর তখন আমি তখন এসে ঢুকে পড়েছি ওদের উঠোনে, তখন দেখছি এই অবস্থা, তখন কেউ নাই খো। যখন আমাকে কাটতে তখন আমি মেরে দিচ্ছি দৌড় রাস্তা দিকে।
কাকে কাকে মেরেছে?
ওর শাশুড়িকে মেরেছে আর ওর মেয়েকে।
আচ্ছা, ও, কি হয় ওর যে মারছিল তার কে হয়?
ওটাও দেওর হয়।
আচ্ছা।
আর ওর বৌদি। আর আমি হলাম ওদের মনে কর জেঠার বৌমা।
আচ্ছা।
আমিও বৌদি হয়েছি, আমি সবাই থেকে বড়।
কি চাইছেন এখন?
কি চাইছি, ও সারা জীবন যেন জেলেই যেন থাকে।
না, ফাঁসি দাও।
হ্যাঁ।
ফাঁসি দাও।
হ্যাঁ।
ও থাকলে
হ্যাঁ, তো কোন বিশ্বাস আমাদেরকেও কাটবাক নাই, ওর জন্য না ছাড় জন্য না পায়, ওরা ফাঁসি হোক, একদম ফাঁসি দিন দাও ওকে একদম।
আপনার নাম?
আমার নাম বেহুলা রুইদাস।